কাশিনগর ইউনিয়ন জাতীয় পার্টির উদ্যোগে গণজমায়েত ও আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার আঠারো আগস্ট বিকেলে কাশিনগর আলিম মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত গণজমায়েত আনন্দ মিছিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন জাতীয় পার্টি কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান কাজী মোহাম্মদ নাহিদ। কাশিনগর ইউনিয়ন জাতীয় পার্টি নেতা আবুল কাশেম ডিলারের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন জাতীয় পার্টি চৌদ্দগ্রাম উপজেলার সাধারণ সম্পাদক সাবেক চেয়ারম্যান আবদুল্লাহ চৌধুরী পাশা, জাতীয় পার্টি কেন্দ্রীয় কমিটির মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা হুমায়ুন কবির মজুমদার, উপজেলা জাতীয় পার্টি সাংগঠনিক সম্পাদক ওবায়দুল হক পাটোয়ারি, উপজেলা যুব সংহতির আহ্বায়ক কাজী শহীদের পরিচালনায় এ সময় আরও বক্তব্য রাখেন কাশিনগর ইউনিয়ন জাতীয় পার্টির নেতা আবু রশিদ আব্দুল ওয়াদুদ মেম্বার, জাহাঙ্গীর হোসেন, উপজেলা ছাত্র সমাজের নেতা বশির আহমেদ, কাশিনগর ইউনিয়ন যুব সংহতির নেতা ডাক্তার সাইফুল ইসলাম, আনোয়ার হোসেন, কাশিনগর ইউনিয়ন ছাত্র সমাজের নেতা সাইফুল ইসলাম, হাসিবুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন গুণবতী ইউনিয়ন জাতীয় পার্টির সদস্য সচিব জানে আলম দোবাসী, আলুকরা ইউনিয়ন জাতীয় পার্টির সদস্য সচিব আবুল কালাম আজাদ বাবুল, চৌদ্দগ্রাম পৌরসভা জাতীয় পার্টির নেতা আলী।
ঠিক লগ্নে আজকে জাতীয় পার্টিকে চৌদ্দগ্রামের এই কাশীনগর থেকে আলকরা গুণবতী পর্যন্ত প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি মহল্লায় প্রতিষ্ঠিত করার জন্য আমি সবার মাঝে ঘুরে বেড়াচ্ছি। চৌদ্দগ্রামের কোন মানুষ বলতে পারবে না কাজী জাফর আহমেদ ক্ষমতার শীর্ষে থাকা অবস্থায়ও কাউকে গ্রেফতার করেছিল। চৌদ্দগ্রামের কোন মানুষ বলতে পারবে না কাজী জাফর আহমেদ যখন ক্ষমতা ছিলেন কাউকে জেলে পাঠিয়েছিলেন। চৌদ্দগ্রামের কোন মানুষ বলতে পারবে না কাজী জাফর আহমেদের শাসন আমলে তার যে কমিটি ছিল, এই কমিটির মানুষ চৌদ্দগ্রামের মানুষের উপর কোন নির্যাতন করেছিল। কাজী জাফর আহমেদ এই চৌদ্দগ্রামকে এমন ভাবে সাজিয়েছিলেন তিনি যেন রাজনৈতিক প্রতিহিংসা না থাকে, মানুষের ভিতরে যেন হিংসা বিদ্বেষ না থাকে, সেই কারণে তিনি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিলেন মাদ্রাসার শিক্ষকদের প্রতি। তিনি গুরুত্ব দিয়েছিলেন স্কুলের শিক্ষক, কলেজের শিক্ষক, এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে তিনি গঠন করেছিলেন জাতীয় পার্টি এবং সবাইকে বলেছিলেন আমি এই চৌদ্দগ্রামের শান্তি বজায় রাখতে চাই, চৌদ্দগ্রামের মানুষ যেন শান্তিতে থাকতে পারে। সেই কারণে তিনি একটি স্লোগান দিয়েছিলেন, চৌদ্দগ্রামের জনতা গড়ে তোলে একতা।